আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পাহাড়ি অঞ্চলের ঝর্ণা থেকে কিভাবে প্রচুর পরিমাণে সোনা উত্তোলন করা হয়। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, এই যে এটা একটা পাহাড়ি অঞ্চল, এখানে ঝর্ণা রয়েছে, ঝর্ণা এখানে পানি বয়ে যাচ্ছে। এখান থেকে এই যে নুড়ি পাথর কিছু ময়লা একটা পাত্রে নেওয়া হয়েছে, তারপরে এই পাত্রটাকে সুন্দরভাবে চারিদিকে ঘোরানো হচ্ছে। দেখুন কি চমৎকার ভাবে প্রচুর সোনা পেয়েছে। আরো অনেক সোনা উত্তোলন করা দেখাবো। যেমন এটা দেখুন, এখানে এটাও একটা পাহাড়ি অঞ্চল। তো এখানে একটা ঝর্ণার ঠিক উপরে এই মাটিগুলো রয়েছে। এই মাটিগুলো কিন্তু অনেক পুরনো, সেটাও একটু পরে বলবো। এই মাটিগুলো প্রথমে একটা এই যে পাত্রে নেওয়া হলো, কালো একটা পাত্র। তারপরে এই মাটিগুলোকে সুন্দরভাবে দলা মাটিগুলোকে ঝুড়ি ঝুড়ি করা হচ্ছে। তারপরে এটাকে পানিতে সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়লা এবং নুড়ি পাথরগুলো ফেলে দেওয়া হচ্ছে। আর নিচে প্রচুর পরিমাণে সোনা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রচুর পরিমাণে বলতে যতটুকু পেয়েছে এটাও তো অনেক, প্রচুর পরিমাণে বলা যায়। এরপরে দেখুন এই লোকটা আবার আলাদা একটা পদ্ধতি ব্যবহার করেছে। এটা হচ্ছে পাপোশ, ওই যে আমরা পা মুছি ওই পাপোশটা, ওইটাকে নিয়ে এসে একটা কাঠের কোটরের উপরে রেখেছে। এখন ওই যে যে পাহাড়ি ঝর্ণার উপরে যে মাটিগুলো থাকে, একটু লালটে ধরনের সোনালী কালারের মাটি, ওই মাটিগুলো নিয়ে এসে পাপোশের উপরে দেওয়া হচ্ছে। তারপরে পানি দেওয়া হচ্ছে, দিয়ে যে সোনাগুলো ছোট ছোট সাইজ তো ওগুলো ওই যে পাপোশের মধ্যে আটকে গেছে। এখন যেটা করা হবে, এই পাপোশটাকে আলাদা একটা পাত্রে নেওয়া হচ্ছে, গোল যেটা পাত্র কালো কালারের। এখন এটাকে ঝেড়ে ঝেড়ে এই পাত্রের উপরে যে সোনাগুলো উঠলো, যে এই সোনাগুলো পাত্রের উপরে নেওয়া হয়েছে। এখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে ময়লাগুলো ফেলে দেওয়া হচ্ছে। তারপরে যখন ময়লা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখুন এখন একটু সোনা দেখা যাবে ভেতরে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন ওই যে দেখা যাচ্ছে সোনা, বেশ ভালোই পেয়েছে, একটু দলা দলা মনে হচ্ছে। তারপরে আরেকটা পদ্ধতি দেখুন, এখানে ঝর্ণার পানিগুলো পড়ছিল, তো এই লোকটা গিয়ে ঝর্ণা থেকে একটা মাটির দলা নিয়েছে। তারপরে আরো কিছু এখান থেকে মাটি নিবে, ওই যে দেখতে পাচ্ছেন বেলচাতে করে মাটি নিয়েছে। ওই একই রকম কালো পাত্র, এই পাত্রের উপরে নিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নুড়ি পাথর ময়লা কাদা এগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। তারপরে দেখুন নিচে প্রচুর পরিমাণে সোনা, এই যে দেখতে পাচ্ছেন। এখন এই সোনাগুলোকে নিয়ে এসে আলাদা একটা বাটিতে রাখা হচ্ছে। এটাকে বার বানাবে, কিভাবে বানাচ্ছে সেটাও দেখাই। কিছু একটা মেশানো হয়েছে। এখন এই ঝুড়ি ঝুড়ি সোনাগুলোকে একদম আগুনের তাপ দিয়ে এটাকে বার বানাবে, গলানো হচ্ছে প্রথমে একদম তরল করে একটা ফ্রেমের মধ্যে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ফ্রেমের মধ্যে নিয়ে এটাকে বার মানে ওই যে চিকন চিকন বার বানানো হচ্ছে। যেহেতু স্বর্ণের বিভিন্ন ধরনের অর্নামেন্ট জুয়েলারিজ তৈরি করবে, সেজন্য আজকে প্রথমে এইভাবে গলিয়ে বারগুলো তৈরি করে নেওয়া হয়। তখন তারপরে প্রয়োজন অনুসারে যারা যারা মানে অর্ডার করে তাদের জন্য এইভাবে স্বর্ণের জুয়েলারিজ তৈরি করে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন বারটা বেশ চমৎকার লাগছে, ওজন দেওয়া হয়েছে, ওজনটাও বেশ ভালো ছিল। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করতে।